আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেনের একটা ইউনিক রেসিপি, যেটা তৈরি করার জন্য আমার এখানে লাগবে চিকেন leg piece. আপনারা কিন্তু চিকেনের যে কোনো অংশ নিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আমি এখানে চিকেন leg piece দিয়ে তৈরি করেছি। তো তিনটা চিকেনের লেগ পিস নিয়েছি, তারপরে এটাকে সুন্দরভাবে একদম কেটে কেটে নিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলা ঢুকে আর সুন্দরভাবে সমস্ত মশলার ফ্লেভার ঢুকে যায়। তো এতে দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটা পিসই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করব। তো তার জন্য এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার হাফ চা চামচ। এটা যেহেতু আমি ভালোভাবে একদম ভাজা ভাজা করব, তো তার জন্য কিন্তু এখানে অল্প অল্প করে মশলা ব্যবহার করতে হবে, কারণ এখানে গ্রেভি হবে না। তার জন্য কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা লবণের পরিমাপটা নিজেরা বুঝে নেবেন। তো লবণটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর সামান্য পরিমাণে চাট মশলাও দিয়ে দিয়েছি। এই পেস্টের মধ্যে আছে আদা, জিরা আর রসুন, তিনটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1.5 চামচ পেস্ট। এখন এর মধ্যে দিয়ে দিব লেবু, অর্ধেক পরিমাণে লেবু দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে সমস্ত উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিব। এটাকে কিন্তু ভালোভাবে হাত দিয়েই মাখিয়ে নিতে হবে, যাতে করে মাংসের চেরা অংশগুলোতে ভালোভাবে মশলা ঢুকতে পারে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন ওপর থেকে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু বাসন্তী রঙও দিতে পারেন। বাসন্তী কালারের রঙটা দিলে কালারটা আরও বেশি সুন্দর আসে। তো আমি এখানে হলুদ গুঁড়োটাই দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর মশলাগুলো কিন্তু সুন্দরভাবে ভিতরে ঢুকছে। আর এভাবে যদি মশলাগুলো ভালোভাবে ঢুকে তাহলে কিন্তু চিকেনের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো নাড়াচাড়া করে কিন্তু আমি সমস্ত চিকেনের মধ্যে ভালোভাবে মশলাটাকে ঢুকিয়ে দিলাম। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো। এটাকে রেস্টে রাখার জন্য আমি একটা এয়ারটাইট বক্সে রেখেছিলাম। এটাকে এয়ারটাইট বক্সে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা আমি আগের দিন মাখিয়ে রেখেছিলাম, পরের দিনে কিন্তু রেসিপিটা তৈরি করেছিলাম। তার জন্য আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টার মতো রেখে দিতে পারেন। খুব বেশি সময় যদি হাতে না থাকে তাহলে কিন্তু 30 মিনিট মতোও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ভিতর থেকে মশলাগুলো ভালোভাবে ঢুকবে আর স্বাদটা দ্বিগুণভাবে বেড়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। আর এদিকে আমি বাটি থেকে একটা বক্সের মধ্যেও নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন আমি পরের দিন এটা বার করেছি। দিয়ে এখানে আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিলে অনেক ক্রিস্পি হয়, আপনারা যদি চান তাহলে দিতে পারেন, যদি না দিতে চান তাহলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেসন। এর আগে চালের গুঁড়ি আর বেসন দিয়ে সাধারণভাবেই কিন্তু তৈরি করব, কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে মাখা মাখা করে নিচ্ছি। একটু জল দিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিম অ্যাড করে দিতে পারেন জলের বদল। তো আমি ডিম দেইনি, আমি জল দিয়েই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিসে ভালোভাবে কিন্তু এই যে চালের গুঁড়ি আর ময়দা না বেসন আছে, ওই বেসন আর চালের গুঁড়ি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিসে সুন্দরভাবে। এটাকে চাইলে কিন্তু ডুবো তেলে ভালো করে ভেজে নিতে পারেন। তো আমি তার জন্য কিন্তু এখানে প্যান দিয়েছি বসিয়ে, প্যানে কিন্তু অনেকটা পরিমাণে তেল দিয়েছি। এটা যেহেতু ভাজা ভাজা হবে তো তার জন্য কিন্তু এখন আমি একে একে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি হালকা আঁচে সম্পূর্ণ প্রসেসটা করব কমপ্লিট। তো তার জন্য কিন্তু তিনটা লেগ পিস আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম লো আঁচে রেসিপিটা তৈরি করতে হবে, তাহলে ওপর থেকে কালারটা যতটা সুন্দর হবে, ভিতর থেকে একদম জুসি হবে, খুব সুন্দর হবে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা আমি এখন দেখতেই পাচ্ছেন যে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো এই তো কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, এক সাইডে এখন আমি উল্টিয়ে দিব। তো আমি হাত দিয়ে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু গরমে হাত দিয়ে তুলতে পারলাম না, তাই আবার খুন্তি নিয়ে নিলাম, খুন্তি করে তুলে নিচ্ছি। আপনাদের কাছে যদি চিমটা থাকে তাহলে চিমটি দিয়েও করে নিতে পারেন। চিমটি দিয়ে করলে কিন্তু বেশি সুবিধা হয়, যেহেতু আমি এখানে খুন্তি দিয়ে করছিলাম তাই একটু অসুবিধা হচ্ছিলো। তো এই তো সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি আর কত সুন্দর কালার এসেছে। তো এই আমি অপর সাইডটাও কিন্তু একইভাবে ঢাকা দিয়ে তৈরি করে নেব। তো আমি কিন্তু সামান্য একটু পর পরেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে সঠিকভাবে হয়েছে কি না। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন দুই সাইডে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিয়েছি। প্রত্যেকটা পিস আমার মানে অনেক সুন্দর হয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু চারিদিক উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কিন্তু আমি একদম এটাকে ফ্রাই করে নিয়েছি।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে কিন্তু আপনারাও ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। সকাল সন্ধ্যায় যখন ইচ্ছা তখন কিন্তু এইভাবে তৈরি করে সস দিয়ে খেতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা যখন হয়ে গেছে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, তো দেখতেই পেলেন কত অল্প উপকরণে ঘরের মধ্যেই কিন্তু সুন্দরভাবে আমি চিকেন ফ্রাই তৈরি করে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখবেন। আর আজকে ভিডিওটা এর থেকে বেশি বড় করব না, ভিডিওটি এখানেই আমি শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি আবারও হাজির হয়ে যাব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।